ভাল হয়ে যাও মাসুদ, ভাল হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
এভাবেই আবহমান বাংলার সব মাসুদকে অমর করে দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বাংলার পথে প্রান্তরের প্রত্যেক মাসুদ এরপর থেকে সপ্তাহে অন্তত একবার কারো না কারো কাছ থেকে শুনে আসছেন, ভালো হয়ে যাও মাসুদ, অথবা মাসুদ তুমি কি কখনোই ভালো হবে না।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
আবার মাসুদ নামে কেউ ভালো কাজ করলেও রব ওঠে, মাসুদ ভালো হয়ে গেছে। দু হাজার সতেরো সালের আঠারো জানুয়ারি বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএর মিরপুর অফিস পরিদর্শনে যান সেতুমন্ত্রী। মোহাম্মদ মাসুদ আলম তখন বিআরটিএর ঢাকার মিরপুর কার্যালয়ের উপপরিচালক। তাকে কাছে পেয়ে চালক ও গাড়ির মালিকরা খুলে বসেন অভিযোগের ঝাঁপি। সঙ্গে থাকা মাসুদকে তখন ওবায়দুল কাদের বলেন, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। মাসুদ কিছু জানে না বললে উত্তরে মন্ত্রী বলেন, কিছুই জানো না, তুমি তো চকবাজার মসজিদের ইমাম। ফেসবুকের কল্যাণে মুহূর্তেই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে সে ভিডিও। কমেন্ট সেকশনে সবাই নিজেদের পরিচিত মাসুদদের ট্যাগ দেওয়া শুরু করে। অনেকে ভিডিও পাঠিয়ে দেন ইনবক্সে। আর মাসুদ নামের কেউ নেতিবাচক কাজ করলে তো কথাই নেই, মানুষ বলতে থাকে মাসুদ আর ভালো হবে না। হাইপ এমন পর্যায়ে ওঠে যে মাসুদ ভালো হয়ে যাও নামে নাটক পর্যন্ত প্রচারিত হয় এনটিভিতে। মাসুদ চরিত্রে সেখানে অভিনয় করেন মিশু সাব্বিরের মতো প্রতিশ্রুতিশীল অভিনেতা। ভালো হয়ে যাও মাসুদ নামে কবিতা লিখেন তরুণ কবি আখতারুজ্জামান আজাদ।
ভাল হয়ে যাও মাসুদ, ভাল হয়ে যাও আজি, রয়ে গেছো সেই আগের মতোই। হত।
দু হাজার বাইশ সালের জুনে গুঞ্জন ওঠে কক্সবাজার সিটি কলেজের এক ছাত্র পরীক্ষার খাতাতেই নাকি লিখে আসে ভালো হয়ে যাও মাসুদ। এখনও সেই ভিডিও দিয়ে চলে মিমস বানানোর হিড়িক। মন্ত্রী সেদিন বলেছিলেন, মাসুদের সঙ্গে দেখা হলে প্রায় আমি বলি মাসুদ তুমি ভালো হয়ে যাও, কিন্তু সে এখনও পুরোপুরি ভালো হয়নি। মাসুদ দীর্ঘদিন বিআরটিএতে আছে, ব্যবহার ভালো, মধুর মতো, কিন্তু যা করার একটু ভেতরে ভেতরে করে। প্রশ্ন হচ্ছে, সেই মাসুদ এখন কোথায়, কেমন আছেন, তিনি কি ভালো হয়েছেন নাকি কখনোই ভালো হবেন না? দু হাজার বাইশ সালের একুশে জুন থেকে আনুষ্ঠানিকভাবে খুলনা বিআরটির বিভাগীয় পরিচালক ইঞ্জিনিয়ারিং হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন আলোচিত প্রকৌশলী মোহাম্মদ মাসুদ আলম। তার হাত ধরেই স্মার্ট বাংলাদেশের যুগে প্রবেশ করে খুলনা বিআরটি। তিনি যোগদান করার আগে সময় মতো ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়াই ছিল স্বপ্নের মতো। এখন সেখানে দিনে দিনেও জুটছে লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সের আশায় এখন আর গ্রাহককে বারবার অফিসে আসতে হয় না, ঘরে বসেই অনলাইনে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা যায়। এরপর নির্ধারিত সময় অনুযায়ী তিনটি কাজ শেষ করে ঘরে বসেই পাওয়া যায় লাইসেন্স। মাসুদ জানান, পরীক্ষায় পাশ করলে ফি জমা দেওয়ার সাত দিনের মধ্যে পোস্ট অফিসের মাধ্যমে লাইসেন্স পাঠিয়ে দেওয়া হয়। গ্রাহককে আর বিআরটি অফিসেও আসতে হয় না। সেবাগ্রহীতা খায়রুল ইসলাম বলেন, একই দিন লিখিত ও মৌখিক পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল ও বায়োমেট্রিক পদ্ধতিতে ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করে লাইসেন্স সরবরাহ করা হচ্ছে, যে কারণে গ্রাহক দিনে দিনেই সেবা পাচ্ছেন। এতে সময় এবং অর্থ দুটি সাশ্রয় হচ্ছে।
যদিও আঙুলের ছাপ নেওয়ার বুথ কম হওয়ার কারণে ভোগান্তি এখনও কিছুটা রয়ে গেছে। আরেক সেবাগ্রহীতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, তিনি মাত্র ছয় ঘন্টার মধ্যেই খুলনা বিআরটিএ থেকে ডিজিটাল সিস্টেমে ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন। আগের অ্যানালগ সিস্টেমে এই কাজে প্রায় এক মাস সময় লেগে যেত, অথচ একসময় লাইসেন্সের আশায় বিআরটিএ অফিস ঘুরতে হতো বছরের পর বছর, থাকতো দালালদের দৌরাত্ম্য। তবে এখন বদলে গেছে সেই দুর্ভোগের চিত্র। অর্থাৎ মাসুদ এখন ভালোই করছেন। ছয় বছরের মধ্যে দুটি পদোন্নতি লাভও তার ভালো কাজ করাকে সাক্ষ্য দেয়। বিআরটিএর চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদারও ভালো সার্টিফিকেট দিয়েছেন মাসুদকে। তাকে খুলনা বিভাগের পরিচালক করার পর তিনি জানান, সংস্থার অনেক পদ খালি, কিন্তু যোগ্য লোক নেই। দু হাজার দুশো পনেরোটি পদের বিপরীতে লোক পাওয়া গেছে মাত্র ছিয়ানব্বই জন। মাসুদ দক্ষতা ও যত্নের সঙ্গে দায়িত্ব পালন করায় সরকার সন্তুষ্ট হয়ে তাকে পদোন্নতি দিয়েছে। মাসুদ নিজে কি বলেন, তিনি কি ভালো হয়েছেন নাকি হবেন, নাকি কখনোই হবেন না, বিনয়ের সঙ্গে সেসব পুরনো কথা বলে এড়িয়ে যান তিনি। বিব্রতকর প্রশ্নের বিপরীতে উত্তর দেন হাসি মুখেই। ভাইরাল হওয়া সেই ঘটনা প্রসঙ্গে কথা বলতে আগ্রহী নন মাসুদ, শুধু বলেন, এটা তো অনেক পুরনো ঘটনা।